হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি নন্দিতা, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা তো নিশ্চয়ই জানবেন যে সকালের শুরুটা কিন্তু আমার ছাদ দিয়েই হয়, সেই কারণে আমি ছাদে চলে আসলাম। আর কদিন ধরে একটু ঠান্ডা লেগেছিলো, একটু শরীরটা খারাপ ছিল বলে সেইভাবে না ছাদে আমার আসাও হয়নি। এখনও হয়তো গলার টোন শুনে বুঝতেই পারবেন যে এখনও পুরোপুরিভাবে আমার ঠান্ডা কাটেনি, কিন্তু যাই হোক দেখুন ক্যালেন্ডুলা গাছে কতগুলো ফুল ফুটেছে। ওই যে বললাম শরীরটা ভীষণ খারাপ ছিল, সেইভাবে কোনো দিকে ধ্যান দিতে পারিনি, যার কারণে ক্যালেন্ডুলা গাছটা এতগুলো ফুল ফুটে গেছে আমি অতটা খেয়ালই করিনি। আর এদিকে দেখুন এই প্রজাপতিটা নাদার উপরে বসে আছে, দেখতে বেশ ভালো লাগছে। আমি কত কাছে চলে গেছি ওর, কিন্তু তবুও উড়ে পালাচ্ছে না। তো যাই হোক একটু ক্যাপচার করলাম, বেশ ভালো লাগছিল। এই গাছটাকে আমি একটু রোদ্রে রেখে দিলাম, তার কারণ হচ্ছে ওই সাইডটা করে না অনেকটা পরে রৌদ্র আসে, সেই কারণে হালকা মিষ্টি মিষ্টি রৌদ্রটা যাতে পাই, যার কারণে রোদ্রে রাখলাম। তবে দেখুন বাতাস হচ্ছে, আর বাতাসে ডালগুলো যখন নাড়ছে না, দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এদিকে আছে বাগান বিলাস, বাগান বিলাস গাছটা আবার নতুন করে কুড়িতে ভরে গেছে। তো দুই একটা ফুল ফুটতেও শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম অল্প সংখ্যক, কিন্তু তবুও আমার কাছে অনেকটা। আজ আমি এই ছাদে এসেছি, আর এই ছাদ থেকে আজকে ক্যামেরা করছি। দেখুন তো এই দিকে কত ফুল ফুটেছে, তো বেশ ভালো লাগে। আমার গাঁদা ফুলের মধ্যে সবথেকে বেশি প্রিয় কালার হচ্ছে এই যে রক্ত গাঁদা। অনেকেরই হয়তো এই ফুলটা মানে প্রিয় হয়ে থাকবে গাঁদা ফুলের মধ্যে। তো এদিক থেকে বেশ মানে একটু অন্যরকম লাগছে আমার ছাদটা। একঘেয়ে ওই দিক থেকে ভিডিও করি তো সেই জন্য একঘেয়ে লেগে যায়, আর আজকে এদিক থেকে যখন ভিডিও করছি তখন সত্যি আমারও ভীষণ ভালো লাগছে। এদিকে ক্যালেন্ডুলা গাছ দুটো আমি যখন নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তখন দুটো থাম পটে নিয়ে এসেছিলাম। তারপর পরিচর্যা করার পরে এখন দুটো দুই রকম কালার হয়েছে, আমি একটা কমলা আর একটা হলুদ। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো দুটো একই রঙের হবে, কিন্তু যাই হোক দুটো দুই রকম কালার হয়েছে, বেশ ভালো লাগছে। এদিকে দেখুন, এদিকে এই বেগুনি কালার চন্দ্রমল্লিকাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এর আগে আসলে ফুটেছিল না। এই ফুলটাই কি হয়েছে জানি না, গাছটাকে কোন রোগে আক্রান্ত করেছে, কুটি কুড়িগুলো অটোমেটিক দেখুন সাইড থেকে ফেটে ফেটে মানে ফুলটা ফুটে যাচ্ছে। এই কুড়িটা দেখলেই বুঝতে পারবেন। আমি জানি না এটা কি রোগে আক্রান্ত হয়েছে গাছটা, তবে ফুলগুলো, এটা হচ্ছে আমার ছাদের সেকেন্ড চন্দ্রমল্লিকা। একদম ফার্স্ট যে চন্দ্রমল্লিকাটা নিয়ে আসি সেটা হচ্ছে পাশে যে সাদা কালারটা দেখছেন, এই ফুলটা আমি ফার্স্ট নিয়ে আসি। তারপরে আনি এই বেগুনি কালার। এরপরেও দুটো কালার এনেছিলাম, একটা কমলা আর একটা হচ্ছে ছোট ছোট বেগুনি।
কালার চন্দ্রমল্লিকা, কিন্তু সেই দুটো কালার আমার কাছ থেকে হারিয়ে গেছে। তো যাই হোক, এখন আপাতত এই দুটো কালার আছে, একটা হলুদ আর একটা সাদা। আর এই সাদা কালারটা তো পরে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, তবে এই ফুলটা কিন্তু ওই ফুলগুলোর থেকে আলাদা, তবে বেশ সুন্দর লাগছে। এখনও ফোটা অনেকটা বাকি আছে, ফুলটা এখনও প্রচুর ফুটবে। এদিকে হলুদ কালার চন্দ্রমল্লিকাগুলো দেখে বুঝতেই পারছেন, আর কিছুদিনের মধ্যে আমি কাটাই ছাটাই করে একদিকে সাটিয়ে রেখে দেবো। আমার ছাদে যে কটা চন্দ্রমল্লিকা আছে তার থেকে সব থেকে আমার বেশি ফেভারিট হচ্ছে এই সাদা কালার চন্দ্রমল্লিকাগুলো, কারণ এগুলো প্রথম থেকে ফুটতে শুরু করে একদম লাস্ট অবধি একই রকম থাকে আর অনেক দিন পর্যন্ত থাকে। ক্যালেন্ডুলার এই পাপড়িগুলো যখন ঝরে ঝরে যাচ্ছে বেশ ভালো লাগছে। দেখুন, হাত দিতে না দিতে যেন হাতের মধ্যে চলে আসছে আপনা আপনি। তো এরকমই আর কি বাচ্চাদের মতো পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখছিলাম। আর এদিকে এই যে গোলাপ, এইগুলো অবশিষ্ট এই কটা, এই কটাও হয়তো হনুমানে খেয়ে নিত মা যদি না তাড়াতো। তো এই পাপড়িগুলো এই যে খুলে খুলে নিচ্ছি, বেশ ভালো লাগে ওড়াতে ফু দিয়ে দিয়ে। তো পাপড়িগুলো আর কি হবে, পাপড়িগুলো যদি এইভাবে ফেলে দিই তো এই ছাদেই পড়ে থাকবে। আর যখন আবার ছাদ পরিষ্কার করব তার সাথে সাথে আবর্জনা আকারে সেগুলো ফেলে দিতে হবে। তাই আবার কুড়িয়ে নিয়ে টবের গোড়াতে রেখে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে দেখুন আমার গোলাপের ডাল, সেই যে হনুমানে খেয়ে গেছে, তারপর থেকে এই ভাঙাচোরা ডাল নিয়ে এইভাবে ঝুলে রেখে ঝুলিয়ে রেখে দিয়েছে ডালটা, তবুও আমি ফিরেও তাকাইনি। ডালটা পরে কাটিং করে আমি লাগিয়ে দেব। এইদিকে দেখুন আমার শীতকালে পর্তুলাকা ফুল গাছগুলোর কী অবস্থা। তো পরক্ষণে ওগুলোকে আবার রিপোর্ট করে সুন্দর করে যখন নতুন নতুন চারা তৈরি করব, ফুল ফুটবে, তখন আবার ওগুলো আরও সুন্দর লাগবে দেখতে। তো তো গতকাল রাত্রে আমার হাজব্যান্ড একটা চন্দ্রমল্লিকার ডাল আর একটা হচ্ছে গোলাপের ডাল। তো চন্দ্রমল্লিকা ফুলটা তো ফুটেই আছে, দেখতেই পাচ্ছেন, এরকম ধরনের চন্দ্রমল্লিকা ফুলটা হবে। আর গোলাপের ডালটা এনেছে, গোলাপটা কী কালার হবে সেটা আমার এখনও শোনা হয়নি ওর কাছ থেকে। তো যাই হোক, সেইগুলোই আজকে কাটিং করে বসিয়ে দিলাম বালির মধ্যে, আর গোলাপের ডালটা বসালাম মাটির মধ্যে। তো আমার হাতের গোলাপের ডাল বেশিরভাগই সব মরে যায়, জানি না এটা হবে কি না, দুর্ভরসা, তবুও লাগিয়ে তো দিলাম। তো এই যে চন্দ্রমল্লিকা ফুলটা বেশ সুন্দর, ছোট্ট পড়া একদম, আর পুচকে পড়া, হলুদ কালার।
তো আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন। চ্যানেলটি যদি নতুন দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টে লিখে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।